নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। বাঙালির প্রিয় খাবার ফুচকা। এখন থেকে বাড়ি বসেই চাউমিন, মোমো, বিরিয়ানির মতো ফোনে অর্ডার করেই পেয়ে যাবেন ফুচকা। ফুচকাকে প্রফেশন হিসেবে বেছে নিল কম্পিউটার টিচার ও IT professor. দুই বাঙালি যুবক সুজয় ও সৈকত চাকরি বাকরি ছেড়ে দিয়ে ফুচকাকে প্রফেশন হিসেবে বেছে নিলেন। আজ তাদের 7টি দোকান আছে কলকাতা শহরে। সেখানে প্রায় 40 জন লোক কাজ করেন। বিভিন্নভাবে ফুচকাকে রূপ দিয়েছেন তারা। Cheese fuchka, chicken fuchka, fish fuchka, এছাড়াও 30 রকমের ফুচকা পাওয়া যায়। স্ট্রিট ফুডের এই খাবারকেও যে প্রফেশন হিসেবে নিয়ে স্বপ্ন পূরণ করা যায় তা তারা দেখিয়ে দিলেন। বাঙালির প্রিয় এই খাবারকে তারা শিখরে পৌঁছে দিয়েছেন। কলকাতা ছাড়াও তাদের দোকান আছে মুম্বাইতে। আজ যেখানেই আপনারা বিভিন্ন স্বাদের ফুচকা খাবেন, জানবেন এই সুজয় ও সৈকত এই দুজন বাঙালির অনুপ্রেরণায় মিশে আছে।
ভালো চাকরি ছেড়ে ফুচকা বিক্রি করা, তাও আবার কেএফসি, ডমিনোজের মতো। এত বড় রিস্ক নিয়ে সফল করে দেখিয়েছেন সুজয় এবং সৈকত। তারাই প্রথম অনলাইনে ডেলিভারি দিয়ে থাকেন বাঙালির প্রিয় খাবার ফুচকা। এই ফুচকার নাম বিভিন্ন দেশে বিভিন্ন রকম, কোথাও গোলগাপ্পা, কোথাও পানিপুরি হিসাবে। কম্পিউটার টিচার সুজয় বোস ও IT professor তার বন্ধু সৈকত দুজনে ঠিক করলেন, অন্য সব খাবারের তো ব্র্যান্ড আছে, কিন্তু বাঙালির এত প্রিয় একটি খাবার, কিন্তু তার কোনো ব্র্যান্ড নেই। এই ভাবনা থেকেই 2018 সালের দুর্গাপূজা থেকেই তাদের পথ চলা শুরু। প্রথমে 40,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করে এবং খুব ভালো ব্যবসা হয়। তারপর থেকেই তারা ঠিক করে চাকরি ছেড়ে ফুচকাকেই প্রফেশন হিসেবে বেছে নেবে। অনেক ঘাত প্রতিঘাত সহ্য করে কঠিন দিন পেরিয়ে এসে আজ তাদের যে কোনো দোকানে গেলে 30 রকমের ফুচকার পাশাপাশি আরও বিভিন্ন রকমের খাবারও পাবেন। ফুচকা বিক্রি করেও যে সফল হওয়া যায় তারা তা দেখিয়ে দিয়েছেন। এই দুই বাঙালি যুবক সুজয় ও সৈকতকে কুর্নিশ জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।